রাজ্যসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করেছে জাতীয় নির্বাচন কমিশন। ১৫টি রাজ্যের মোট ৫৬টি রাজ্যসভা আসনের নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করা হয়েছে। এর মধ্যে রয়েছে বাংলার ৫ আসনও। জাতীয় নির্বাচন কমিশনের সূচি অনুযায়ী আগামী ২৭শে ফেব্রুয়ারি হবে ৫৬টি রাজ্যসভা আসনের নির্বাচন, গণনাও হবে ওই দিন। কিন্তু এই ভোট গ্রহণে অংশ নিতে পারবেন না বাংলার শাসক দলের ৪ বিধায়ক। রাজ্যের দুই মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক ও বিধায়ক মানিক ভট্টাচার্য, জীবনকৃষ্ণ সাহা দুর্নীতির অভিযোগে আপাতত জেলে রয়েছেন। নির্বাচন কমিশন সূত্রে খবর, রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্ট ১৯৫০ অনুযায়ী সেকশন ১৬ ধারাতে পরিষ্কার বলা আছে, কারাগারে বন্দী থাকা কোনো ব্যক্তি যার বিচার চলছে সে দেশের কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। সেক্ষেত্রে জাতীয় নির্বাচন কমিশনের এই নিয়ম অনুযায়ী আসন্ন রাজ্যসভা এবং লোকসভা নির্বাচনে কোনোভাবেই অংশগ্রহণ করতে পারছেন না তৃণমূল কংগ্রেসের ৪ বিধায়ক। রাজ্যসভা নির্বাচনে কেবলমাত্র ভোট দিতে পারেন লোকসভার সাংসদ এবং বিধানসভার বিধায়করা। এক্ষেত্রে আগামী ২৭শে ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গে বিধানসভায় রাজ্যসভার নির্বাচন অনুষ্ঠিত হলেও সেই ভোটদানে অংশগ্রহণ করতে পারবেন না তারা, এমনটাই খবর নির্বাচন কমিশন সূত্রে। খালিদ জামালের রিপোর্ট, calcutta news.